বন্ধুরা, চোখের তলা কালি কিংবা চোখের তলা ডার্ক সার্কেল, চোখের তলায় ফোলা থাকলে বাজে লাগে দেখতে। আজ আমি খুব সহজে একটা এমন উপায় বলে দিচ্ছি যে চোখের তলায় ফোলা ভাব, চোখের তলায় ভাঁজ, চোখের তলার কালি নিমিষেই কিন্তু আপনাদের রিমুভ করবে মাত্র 3 দিন ব্যবহার করলে। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা নতুন পর্ব নিয়ে। দেখুন, আজকে কিন্তু খুব বিশেষ একটা আমি ভিডিও শেয়ার করব বা রেমেডি শেয়ার করব, যেটা আমাদের প্রত্যেকের কাজেই কিন্তু লাগবে। এটা কিন্তু প্রত্যেকের হয়েই থাকে। দেখুন, সেটা হলো কি, বিশেষ করে মায়েদের বা মেয়েদের কিন্তু এগুলো হয়ে থাকে। দেখুন, সেটা হলো আমাদের নানা রকম চিন্তার কারণে, বিশেষত পরীক্ষার কারণে। আমার ছেলেরও পরীক্ষা চলছিল, ক্লাস 4 এর পরীক্ষা দিল, তারপরে কিন্তু আবার 5-এ উঠবে, 5-এ ওঠার পরীক্ষা হলো। আপনাদের আশীর্বাদে কিন্তু ছেলে ভালো রেজাল্টও করেছে। সেই চিন্তায় ছিলাম যে ছেলে কিভাবে পরীক্ষাটা দেবে বা কিভাবে করবে, তার কারণে ছেলের সঙ্গে কিন্তু একটু রাত জাগা বা ছেলেকে টাইম দেওয়া, তার কারণে আমার নিজের কি ক্ষতিটা হয়েছে, ক্ষতি হয়েছে বলতে দেখুন আমার নিচের চোখগুলো কিন্তু একটু ফোলা ফোলা ভাবও এসছে এবং চোখের তলাতে কালিও পড়ে গেছে। সেটা কিন্তু প্রত্যেক মায়ের ক্ষেত্রে হয়ে থাকে, যাদের বাচ্চা স্কুলে পড়ে, যাতে ছেলেরা ভালো রেজাল্ট করে সেদিকে কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হয়। তার কারণে আমাদের কিন্তু এই চোখের তলাতে কালি পড়ে। আর একটা প্রধান কারণ হলো, দেখুন যাদের প্রচন্ড পরিমাণে সাদা স্রাব আছে বা দেখবেন যাদের হরমোনটা ডিসব্যালেন্স হচ্ছে, খাবার তেল মশলা প্রচুর খাচ্ছেন, তার ক্ষেত্রেও কিন্তু চোখের তলায় কালি পড়ে থাকে। সেটা কিভাবে হোম রেমেডি উপকরণ দিয়ে আমি রিমুভ করে আপনাদেরকে দেখাবো, আর যত ব্যবহার করবেন ততই কিন্তু ফলাফল পাবেন। তাহলে চলুন আমি কিভাবে বানাই পুরোটা চোখ রাখুন। দেখুন, প্রথম উপকরণ হচ্ছে টমেটো। টমেটোর রস কিন্তু ব্যবহার করলে যেরকম মুখের মধ্যে কালো দাগ দূর করতে সাহায্য করে, তেমনি কিন্তু চোখের কালি দূর করতেও সাহায্য করে। আর এর মধ্যে কিন্তু অনেক রকম গুণাবলী আপনারা পেয়ে যাবেন। তার কারণে আমি টমেটো নিয়েছি। টমেটো তো প্রত্যেকের বাড়িতে কম বেশি পাওয়া যায়। দেখুন, একটা গ্রেটারও নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব। দেখুন, এইভাবে গ্রেট করে নিচ্ছি। দেখুন, টমেটোটা আমার গ্রেট করা হয়ে গেছে। দেখুন কি সুন্দরভাবে একবারে কিন্তু মিহিভাবে গ্রেট হয়েছে। এরপর দেখুন আর একটা যে বাটি নিয়েছি, এই বাটিতে কি করব, টমেটো কাতটা কিন্তু এইভাবে নিয়ে নেব, কারণ একদম মিহিভাবে হয়েছে বলে আমি কাত সমেত কিন্তু নিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু রসটাও বের করে নিতে পারেন, তবে দুটো গুণাবলী কিন্তু একই হয়। দেখুন আমি নিয়ে নিলাম পুরোটাই। দেখুন, এর পরের উপকরণ হচ্ছে এখানে নিয়েছি 1 চামচ চালের গুঁড়ি। চালের গুঁড়ি কিন্তু ইনস্ট্যান্ট পরিষ্কার করতে সাহায্য করে, গ্লো নিয়ে আসে, এই জন্য কিন্তু চালের গুঁড়িটা ব্যবহার করবেন বা দাগ ছোপটা রিমুভ করতে সাহায্য করে। দেখুন 1 চামচ এখানে ব্যবহার করছি, এরপর ভালো করে কিন্তু ঘুঁটে নেব।
দেখুন, এর পরের উপকরণ হচ্ছে হলুদের গুঁড়ি। হলুদের গুঁড়ি কিন্তু আমাদের পরিষ্কার করতে, কালচে ভাব দূর করতে সাহায্য করে। আর এই জন্য হলুদের গুঁড়ি কিন্তু দীর্ঘদিন ধরে সবাই ব্যবহার করে আসে। দেখুন, তিনটে উপকরণ নিয়েছিলাম, ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, এটা কিন্তু আমার প্রথম রেমেডি একদম তৈরি হয়ে গেল। এরপর এটা কিভাবে ব্যবহার করছি সেটা আপনারা দেখে নিন। দেখুন, এইভাবে নিয়ে নেব। দেখুন, এইভাবে কিন্তু পুরো করে একবারে চোখের তলাতে আমি লাগিয়ে নেব। আর এটা আপনারা বানিয়ে রেখে কিন্তু এক সপ্তাহ পর্যন্ত ব্যবহার করতে পারবেন। ফ্রিজে রেখে দেবেন। একদম পুরো করে লাগিয়ে নিচ্ছি। দেখুন, লাগিয়ে তো নিয়েছি পুরোটাই। চোখের তলাটা যেহেতু একটু ফোলা ফোলা ভাব এসছে এবং দেখছি যে চোখের তলাতে একটু কালিও পড়েছে, সেই কারণে কিন্তু শুধু চোখের তলাতে দিলাম। এটা কিন্তু সারা মুখেও ব্যবহার করতে পারেন, কারণ এখানে যেই উপকরণগুলো দিলাম কিন্তু তো খুবই উপকারী। দেখুন, এটা কিন্তু আমি 5 মিনিট মুখের মধ্যে রাখবো, তারপর আবার 5 মিনিট বাদে ফিরে আসছি। 5 মিনিট বাদে ফিরে এলাম। দেখবেন একটু একটু কিন্তু শুকনো শুকনো ধরে আসছে, সেই সময় কিন্তু তুলে নেবেন। তার জন্য দেখুন একটা টাওয়াল ভিজিয়ে নিয়েছি, এরপর টাওয়াল দিয়ে কিন্তু সুন্দর করে ক্লিন করে নেব। জল কিন্তু ব্যবহার করছি না। দেখুন আমি তুললাম, দেখুন অনেকটাই কিন্তু আমাকে মনে হচ্ছে যে অনেকটাই দেখুন ক্লিন হয়েছে, রেজাল্টটা পাচ্ছি। আপনারা যদি এরকম ব্যবহার করেন, আশা করি যাদের এই সমস্যাটাই ভুগছেন তারা কিন্তু অনেকটাই রিমুভ পাবেন। শুধু যে স্ট্রেসের কারণে কালি পড়ে সেটা কিন্তু নয়, অনেকের দেখবেন জন্মগত এটা হয়ে থাকে, দেখবেন চোখগুলো গর্ত গর্ত হয়ে যায়, একদম ডিপলি কালো পড়ে যায়, সেটাও দেখতে বাজে লাগে। মুখটা সুন্দর থাকলেও কিন্তু চোখের তলাতে কালি ভালো লাগে না দেখতে, সেই কারণে আপনারা এইভাবে ব্যবহার করতে পারেন। দেখুন, আমি তো সঙ্গে সঙ্গেই দেখলাম অনেকটাই কিন্তু আমার রিমুভ হয়েছে। এরপর দুটো চোখ ভালো করে পরিষ্কার করে নিই। দেখুন সুন্দর করে ক্লিন করলাম, দেখছি তো অনেকটাই, আগেরটা দেখেছিলেন, দেখুন অনেকটাই মনে হচ্ছে না যে পরিষ্কার হয়েছে। এরপর কিন্তু আইজেল ব্যবহার করব। আইজেল কি হয়, আমরা দোকান থেকে কিনে নিয়ে আসি, আইজেলটা কিন্তু হোম রেমেডি হিসেবে একদম তৈরি করে নেব। প্রথম স্টেপ দেখিয়ে দিয়েছি, দ্বিতীয় স্টেপটা আপনারা দেখে নিন। দেখুন দ্বিতীয় স্টেপটা করার জন্য একটা আলু নিয়েছি। আলুর রসে কিন্তু আপনারা সবাই জানেন আলুর খোসা বা আলুর রস কিন্তু কালো দাগ ছোপ রিমুভ করতে সাহায্য করে, দীর্ঘদিনের মেচেদার দাগ তুলতেও সাহায্য করে, চোখের কালিতে দাগ স্পট পড়ে গেলে দাগ স্পট তুলতে সাহায্য করে। তার জন্য কিন্তু আজকে আমি আলুটাই নিয়েছি। আলুটাকে সুন্দর করে কিন্তু গ্রেটারে গ্রেট করে নেব। এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এইভাবে গ্রেট করে নেব। পুরোটা লাগবে না, হাফটা হলেই হয়ে যাবে। যেহেতু একটু বড় আছে, ছোট হলেই কিন্তু একটা নেবেন।
দেখুন হাফ আলু কিন্তু আমি ব্যবহার করলাম আর হাফ আলু কিন্তু আমি রেখে দিলাম। দেখুন এক জায়গায় গুছিয়ে নিয়ে এর থেকে কিন্তু রসটা চিপে বের করে নেব। একটা বাটি নিয়ে নিয়েছি। দেখুন পুরোটা রস কিন্তু আমি চিপে একদম বের করে নিলাম। এরপর নিয়ে নিচ্ছি ভিটামিন ই ক্যাপসুল। এখান থেকে একটা ই ক্যাপসুল নিয়ে নেব, একটু ফুটো করে নিচ্ছি। এরপর মিশিয়ে নেব আলুর রসের সঙ্গে। দেখুন এরপরে নিয়ে নিচ্ছি এলোভেরা জেল। এখানে হাফ চামচ কিন্তু অ্যালোভেরা জেলটা ব্যবহার করছি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন বাড়িতেই কিন্তু এইভাবে আই জেলটা তৈরি করে নেবেন। এটা পুরো মুখেও ব্যবহার করতে পারেন, কোনো রকম ক্ষতি নেই। ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখুন ভালো করে কিন্তু অ্যালোভেরা জেলটা মিশিয়ে নিয়েছি। এর পরের উপকরণ হচ্ছে এখানে দেখুন আমি নিয়েছি গ্লিসারিন। গ্লিসারিন দাগ ছোপ দূর করতে তো সাহায্য করে, সবাই জানেন। চোখের তলাতে কালি যেহেতু পড়ে গেছে সেই কারণে কিন্তু রিমুভ করতে সাহায্য করবে, তার জন্য আমি এখানে গ্লিসারিনটা ব্যবহার করছি। গ্লিসারিনটা আমি নিয়ে নেব, হাফ চামচই ব্যবহার করব। দেখুন হাফ চামচ নিয়ে নিচ্ছি। এরপর ভালো করে মিশিয়ে নিতে হবে। যেই কয়টা উপকরণ দিলাম বন্ধুরা, প্রত্যেকটা উপকরণ কিন্তু প্রত্যেকের বাড়িতে থাকে, আপনারা কিন্তু এইভাবে ব্যবহার করে দেখতে পারেন, খুবই কার্যকারী হয়। প্রথম স্টেপ এবং দ্বিতীয় স্টেপ দেখুন এটা তো তৈরি হয়ে গেল, এটাও আপনারা বানিয়ে কিন্তু রেখে দিতে পারেন একটা কৌটোর মধ্যে, কাঁচের কৌটোতে রাখবেন, তাহলে কি হয় নষ্ট হয় না। নর্মাল ফ্রিজে রেখে দেবেন, সুন্দরভাবে কিন্তু ব্যবহার করতে পারবেন এবং টোনার হিসেবেও ব্যবহার করতে পারবেন। ফেস ওয়াশ করে মুখটা তারপরে কিন্তু সুন্দর করে এটা লাগিয়ে নিতে পারবেন। এরপর দেখুন আমি কিভাবে লাগাচ্ছি সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন নিয়েছি তুলো, তুলোর সাহায্যে কিন্তু লাগিয়ে নেব। এরপর এইভাবে তুলোতে চুবিয়ে নিতে হবে, দিয়ে কিন্তু লাগিয়ে নিতে হবে। আপনারা পুরো মুখেও লাগাতে পারেন, কোনো রকম সমস্যা নেই। আমি যেহেতু আপনাদেরকে রাতের বেলায় কিন্তু দেখাচ্ছি সেই কারণে আমি পুরো মুখেই লাগিয়ে নেব, চোখের সঙ্গে সঙ্গে মুখের সঙ্গেও লাগিয়ে নেবেন। দেখুন পুরো মুখটাতে আমি লাগিয়ে নিয়েছি চোখের সঙ্গে সঙ্গে। এরকম কিন্তু রেখে দেবেন, শুকনো হয়ে যাওয়ার পর আর কিছু কিন্তু লাগাতে হবে না। দেখুন এরকম যদি আপনারা ব্যবহার করেন, আমি কথা দিচ্ছি আপনারা খুবই রিমুভ পাবেন। কারণ আমি বেশ কিছুদিন আগে কিন্তু নিজে ব্যবহার করে লাগিয়েছিলাম বা ব্যবহার করেছিলাম, খুবই কার্যকারী হয়েছিল। আবার কিন্তু এই পরীক্ষার চাপে অনেক সময় আপনাদেরকে অত টাইমও দিতে পারছিলাম না, একটু চাপে ছিলাম বলে।
তার কারণে এই জন্য কিন্তু আমার চোখটায় অনেকটাই কালি পড়েছিল, অনেকটাই কিন্তু রিমুভ করতেও পারলাম, আপনারা তো দেখলেন। এইভাবে কিন্তু তৈরি করুন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তো বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করবেন। তাহলে আজকের মতন এখানেই পর্ব শেষ করছি, নমস্কার।